এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স করা কাজ করা, আপনার একটা গ্লেসি দেয়, ঠিক আছে। এটা হচ্ছে, এটাও আপনার সেম রেঞ্জে পাচ্ছেন আপনারা দুশো টাকা রেঞ্জে। এই যে এগুলাই অল ওভার কাজ করা সিকোয়েন্সের, হ্যাঁ এগুলাই। আর এগুলাই রেট থাকবো অফার রেট, ঠিক আছে। এগুলাই থাকবো মাত্র দুইশো পঞ্চাশ। এগুলাই কাজের মজুরি আছে অনেক, ঠিক আছে। আমরা এগুলাই দুইশো পঞ্চাশের মধ্যে দিচ্ছি। এই যে এই কাজটা সম্পূর্ণ নতুন আইছে মেটেরিয়ালটা, হ্যাঁ এগুলাই অনেক সুন্দর লতানো কাজ করা, এগুলাই অনেক দেখতে ওয়াও।
জি
এটাতে আপনার বলিউড মডেলের, এইসব শাড়িগুলাই বলিউড মডেলের। এই যে এগুলাই কিন্তু আপনার সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা, এগুলো সম্পূর্ণ মেটেরিয়াল সিকোয়েন্সের কাজ করা, আর অল ওভারই এই রকমের কাজ করা থাকবে, একদম ওয়াও। এটা হচ্ছে আপনার লাক্সারি বলে, লাক্সারি একটা বারিশ, আপনার শিফন জর্জেটের উপরে কাজ করা, পুরাটাই কিন্তু স্টোন বসানো, হ্যাঁ পুরাটাই যে পাতায় পাতায় ফুলে ফুলে স্টোন করা আছে।
জি জি
এটা আপনার জল জল করবো, হ্যাঁ চার তারার মতো। এই যে খুবই ফেমাস একটা শাড়ি, এই যে এগুলাই, এগুলাই কত পরিমাণ যে সুন্দর ভাই বলার বাইরে, যে হালকা হালকা সিকোয়েন্স করছে, কাজ করছে, ডিজাইন করছে, এটি অনেক সুন্দর, হ্যাঁ শিফন জর্জেটের উপরে কাজ করা। এই যে এটা স্টক খুবই সীমিত, ঠিক আছে, স্টক খুবই সীমিত কাশ্মীরি ডিজাইনের উপরে। হ্যাঁ ভাই কাছের ভাই এটা সত্যি খুব ইউনিক একটা স্টাইলের লেহেঙ্গা, ঠিক আছে। পরে আমাদের কিন্তু বিয়ের কালেকশন আছে অলরেডি, যারা বিয়ের কেনাকাটা করতে চান তারা কিন্তু এই যে এইসব কালেকশন গুলাই আপনারা কালেক্ট করতে পারেন। এগুলাই যে কত পরিমাণ গর্জিয়াস হইব যে বলার বাইরে, দেখছেন কত দূর থেকে এটার আলোটা ছড়াইতেছে, অন্ধকারে ঝলমল ঝলমল করতেছে, ঠিক আছে।
জি জি
এগুলাই বিয়ের কালেকশন। হ্যাঁ এই সর্বপ্রথম আমাদের কিছু কম রেঞ্জে দিয়ে শুরু করি। হ্যাঁ সর্ব আমাদের কিন্তু রেট শুরু হচ্ছে আপনার দুইশো টাকা থেকে শুরু, ঠিক আছে।
জি
দুইশো টাকার মধ্যে যেমন হচ্ছে আপনাদের এই যে এই কালেকশন গুলাই, এগুলাই কিন্তু আপনার কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান, আমাদের কাছে কিন্তু সুতি কোনো কাপড় নাই, দুইশো টাকা থেকে শুরু।
ওকে, দুশো টাকা থেকে শুরু,
এগুলোই সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, এই যে এই ফুল টুল এগুলো সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা।
সুতার উপরে, ওকে, সুতার কাজ করা,
আর এগুলোর রেট থাকবো মাত্র দুইশো টাকা করে, ঠিক আছে।
ওকে,
এগুলোর ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে। হ্যাঁ এটি যদি আপনি দশ পিস নেন তাহলে দশটা ডিজাইন থাকবো, দশটা কালার থাকবো, একই রকমের বা একই ডিজাইনের মধ্যে কিন্তু পাইবেন না, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এগুলোই, এগুলোই সব কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন পাড়টা, রেগুলার পাড়ের দাম, কাজের মজুরির দাম আছে কত, আর আপনারা এগুলো পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। এই যে অল ওভার কাজ করা, এই টাইপের অনেক আছে। হ্যাঁ তারপরে আরেকটা দেখাই আপনাদের। তারপরে হচ্ছে আমাদের এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে সুতি টাঙ্গাইলের উপরে। হ্যাঁ এগুলোই সুতি টাঙ্গাইলের উপরে, এগুলো কিন্তু সেম প্রাইসেই পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, it's not print. হ্যাঁ এগুলো আপনার প্রিন্ট না, এগুলোই সম্পূর্ণ কাজ করা। আর এগুলোই পাইবেন আপনারা দুইশো টাকা করে। আর আমাদের আরেকটা আছে হচ্ছে আপনার দুইশো টাকার মধ্যে বিশাল জর্জেট যেটা, হ্যাঁ এটা আমি কয়েকটা দেখাই দিচ্ছি। হ্যাঁ আপনারা যত পিস মানে হাজার পিসও চাইলে দেওয়া যাইব, সমস্যা নাই। যেমন হচ্ছে আমাদের এই যে এগুলোই, এগুলোই কিন্তু ব্রাশু জর্জেটের উপরে প্রিন্ট করা। হ্যাঁ আমি একটা দেখাই আপনাদের, এগুলোই কিন্তু অনেক সুন্দর ডিজাইন, এই যে দেখছেন সেই লেভেলের কালার ডিজাইন ব্রাশু।
ব্রাশো জর্জেটের মধ্যে,
এগুলোই কিন্তু আপনার এই যে ব্রাশু কাজ করা, আমি দেখাই দিতেছি আপনাদের। হ্যাঁ এগুলোই হচ্ছে আপনার ব্রাশু কাজ করা।
জি,
এগুলোর ভিতরে আমাদের অনেক কোয়ান্টিটি আছে। তারপরে হচ্ছে আপনার এই যে এটা, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স করা কাজ করা, আপনার একটা গ্লেসি দেয়, ঠিক আছে। এটা হচ্ছে, এটাও আপনার সেম রেঞ্জে পাচ্ছেন আপনারা দুইশো টাকা রেঞ্জে। জিরো সিকোয়েন্স করছে যাতে ইউনিক টাইপের আর কি, ঠিক আছে।
ওকে,
এটা গেল আমাদের একটা কালেকশন। হ্যাঁ তারপরে আমরা কিছু আপনাদের কাথানের ভিতরে দেখাই, হ্যাঁ যেগুলো আপনার খুবই পরিচিত, যেমন হচ্ছে আমাদের এই যে এই কাতানগুলাই, এগুলাই আপনারা মুরব্বীদের বা ইয়াং জেনারেশনের জন্য দিতে পারেন। এগুলাই খুবই সুন্দর ডিজাইন, এগুলাই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এগুলাই খুবই সুন্দর থাকবো, টার্সেল করা, এই যে এরকমের কাজ করা। হ্যাঁ, আর এটার প্রাইস থাকবো আপনার মাত্র তেরোশো টাকা।
জি।
এগুলো মার্কেট প্রাইস অনেক, ঠিক আছে, আমরা দিচ্ছি মাত্র পাইকারি রেট তেরোশো, ঠিক আছে।
জি
আমাদের এই শোরুমটায় সব ইনটেক শাড়ি, হ্যাঁ, আমরা ইনটেক গুলোই দেখাইতেছি, ঠিক আছে, এগুলোতে কোনো সমস্যা থাকবো না। তারপরে হচ্ছে আপনাদের এই যে আরেকটা হচ্ছে আমাদের এই যে মাদুস, হ্যাঁ মাদুস, এই যে মাদুস, মাদুস এগুলো আছে, এগুলো অনেক শাড়ি আছে আমাদের প্রতি, যে আপনি যে কোনো শাড়ি লাগবে আমাদের ডিজাইনের ছবি দিবেন, ওইটা আমরা কালেক্ট করে দিব, ঠিক আছে।
জি
তারপরে হচ্ছে আমাদের এই যে কাঞ্জিবরম, কাঞ্জিবরমের আজকে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা যারা যারা যে ডিজাইনগুলো নেবেন আমাদেরকে নক করবেন। হ্যাঁ, কাঞ্জিবরমের কিন্তু অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
জি
এই যে কাঞ্জিবরম, এই যে কাঞ্জিবরম, এগুলো অনেক সুন্দর ডিজাইন হইব। আর এগুলোর রেট থাকবো আপনার ষোলোশো পঞ্চাশ করে, ঠিক আছে, কাঞ্জিবরম। এগুলোই হাজার হাজার ডিজাইন আমি দেখাই দিতেছি। তারপরে হচ্ছে এই যে এইটা, এই ডিজাইনটাও সেম থাকবো আপনার ষোলোশো পঞ্চাশ। এগুলো কিন্তু মিনার মধ্যে, ঠিক আছে, এগুলো কিন্তু মিনা, মার্কেট প্রাইস এগুলোর অনেক হাই রেঞ্জ, ঠিক আছে, আমরা কিন্তু একই রেঞ্জে দিচ্ছি এই যে ষোলোশো পঞ্চাশে, ঠিক আছে।
জি।
তারপরে হচ্ছে আরো ডিজাইন আমি দেখাই দিতেছি, আমার কাছে আজকে অনেক ডিজাইন আছে। তারপরে হচ্ছে আপনাদের এই যে এগুলাই, এগুলাই এক শেডের মধ্যে, হ্যাঁ, এক কালারের মধ্যে, এগুলো সেম রেঞ্জই থাকবো, ঠিক আছে। পারগুলাই দেখেন কত জোস, ঠিক আছে, এগুলাই অনেক কালার ডিজাইন। তারপর হচ্ছে এই যে এটা একটা ডিজাইন, কালারগুলো দেখেন।
আজকে হাইয়েস্ট কত টাকা দাম পর্যন্ত থাকবে ভাইয়া?
হাইস্ট তো আমাদের দুইশো টাকা থেকে শুরু বিশ হাজার পর্যন্ত, ঠিক আছে, বিশ হাজার পর্যন্ত আছে।
বিশ হাজার পর্যন্ত আছে। জি,
এই যে এগুলাই, এগুলাই আপনার ব্যবহারের জন্য খুবই ভালোই, ঠিক আছে, এগুলাই ডিজাইন কমফোর্টেবল একদম, যে যারা কাঞ্জিবরম ইউজ করে তারা জানে যে কালার ডিজাইন গুলাই।
অনেক কমফোর্টেবল হবে আর কি। জি
তারপরে এই যে এগুলাই প্যাকেটের, এগুলাই হচ্ছে আপনার অরিজিনালটা একবারে, যেটা প্রথম ডিজাইন গুলাই দেখেন কাস্টমারদের যে সেইদের কাজগুলাই একবারে নিখুঁত করছে, তারপরে কালারের কম্বিনেশন গুলাই একদম অস্থির করছে, দেখছেন একবার একদম দেখছেন সেই লেভেলের করছে। এগুলো অনেক কোয়ালিটিফুল, এগুলো সেম রেট থাকবো আপনার ষোলোশো পঞ্চাশের মধ্যে। তারপরে হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের একটা কাঞ্জিবরম, ডিজিটাল প্রিন্টের কাঞ্জিবরম, এই যে এগুলি, এগুলো কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ার করা, এই কাঞ্জিবরমের উপরে প্রিন্ট করছে, ডিজিটাল প্রিন্ট করছে, বুঝছেন, কাঞ্জিবরমের উপরে ডিজিটাল প্রিন্ট করছে না, এগুলাই একবারে জেনুইন ইন্ডিয়ান না, এগুলাই রং ওঠার কোনো প্রশ্নই ওঠে না।
জি, এগুলো তো ভাই রং টং উঠবে না। জি
আর এগুলোর রেটটা থাকবো আপনার মাত্র পঁচিশশো টাকা করে, এগুলো চার হাজার পাঁচ হাজার প্লাস এসএল করে, ঠিক আছে। আর আমরা এগুলোই দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এই যে এগুলাই, এগুলাই হচ্ছে আপনার আহ কাঁথানের মধ্যে আপনার প্রিন্ট করা, হ্যাঁ, এটা হচ্ছে বাটিক প্রিন্টের একটা প্রিন্ট, হ্যাঁ, আর এগুলাইও সেম রেট থাকবো, ঠিক আছে, পঁচিশশো টাকা করে, ঠিক আছে।
জি জি
তারপরে হচ্ছে আমাদের এই জর্জেট খাদ্দি, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার জর্জেটের উপরে কাজ করছে, জর্জেট খাদ্দি, এগুলো পার্বতী ব্র্যান্ডের, হ্যাঁ, এগুলো অনেক কোয়ালিটি ফুল হয়। আর এগুলোর আঁচলগুলোই দেখেন কত সুন্দর করছে, হ্যাঁ, জর্জেট খাদ্যির ওপরে, এগুলো অনেক হাই কোয়ালিটির, এগুলাই রেটই কম থাকবো, এটির রেট জানতে আমাদের নক করবেন, ঠিক আছে, আমরা রেটগুলাই বলে দিব স্ক্রিনশট দিলে, ঠিক আছে।
জি
তারপরে হচ্ছে আমাদের একটা কুচি, আরেকটা শাড়ি দেখাই, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, এগুলাই রেট খুবই কম, খুবই কম, এটি অফার থাকবো ঈদের, হ্যাঁ, ডিসকাউন্ট অফার। এই যে এগুলাই অল ওভার কাজ করা সিকোয়েন্সের, হ্যাঁ, এগুলাই। আর এগুলাই রেট থাকবো অফার রেট, ঠিক আছে? এগুলাই থাকবো মাত্র দুইশো পঞ্চাশ। এগুলাই কাজের মজুরি আছে অনেক, ঠিক আছে? আমরা এগুলাই দুইশো পঞ্চাশের মধ্যে দিচ্ছি, ঠিক আছে? এগুলাই থাকছে আপনার দুইশো পঞ্চাশ। আর তারপরে আমাদের কিছু পার্টি শাড়ি, তারপরে হচ্ছে আমাদের এই কাথানটা দেখেন, এই কাথানটা একটু হাই কোয়ালিটির মধ্যে, যারা স্ট্যান্ডার্ড, হ্যাঁ, তাদের জন্য এগুলাই এগুলাই থাকবো আপনার টার্সেল করা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনের, এটা কিন্তু একবারে জরি সুতারটা, হ্যাঁ, এটা রিনকেশ কোম্পানির। আর এরা রেটটা থাকবো আপনার মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? এটা থাকবো ষোলোশো টাকা। এটির মধ্যে পাঁচটা করে কালার প্রত্যেকটা, ঠিক আছে?
প্রত্যেকটার ভিতরে পাঁচটা করে কালার হবে ভিউয়ার্স।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের একটা পার্টি শাড়ি, হ্যাঁ, আমাদের নেটের একটা পার্টি শাড়ি রেফেল করা, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এটার অনলাইন ছবিটা অনেক সুন্দর, হ্যাঁ, এটা কিন্তু প্লাস মিনা করা, মিনা করা, আর প্রতিটা পাতায় পাতায় কিন্তু আপনার স্টোন করা আছে, হ্যাঁ, আর রাফেল করা, হ্যাঁ।
জি জি
আর এটার দাম খুবই কম পড়বো, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ঈদ অফার, ঠিক আছে?
ওকে,
এটি ঈদের অফার থাকবে। আর তারপরে হচ্ছে আমাদের একটা পার্টি শাড়ি হচ্ছে আমাদের এই যে এটা কুচিওয়ালা রাফেল করা, হ্যাঁ, এগুলাই খুবই সুন্দর ডিজাইন। এটার মধ্যে পাঁচটা কালার, মানে সবগুলোই চারটা পাঁচটা কালার। আর এটার রেটটা থাকবে সেম রেট ছাব্বিশশো টাকা, ঠিক আছে?
অনলি ছাব্বিশশো টাকার মধ্যে।
ছাব্বিশশো, এগুলো তিন হাজার পাঁচ হাজার প্লাসের।
ওকে,
তারপরে এই যে এরা এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার নতুন একটা ডিজাইনের কাজ আইছে, এই যে এই কাজটা সম্পূর্ণ নতুন হয়েছে মেটেরিয়ালটা, হ্যাঁ, এগুলো অনেক সুন্দর লতানো কাজ করা, এগুলো অনেক দেখতে ওয়াও জাস্ট।
জি
আর এটার প্রাইস থাকবো আপনার তিন হাজার টাকা, ঠিক আছে? এটা আপনার তিন হাজার থাকবো। আর তারপরে হচ্ছে একটা আমাদের সিকোয়েন্সের শাড়ি, বলিউড মডেলের, এটা ক্রাশ জর্জেটের উপরে করছে, ক্রাশ জর্জেট প্লাস সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্রাইস থাকবো আপনার দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশোর ভিতরে পাইবেন, ঠিক আছে?
ওকে,
আর তারপরে হচ্ছে আমাদের আরেকটা শাড়ি নেটের মধ্যে, এটাতে আপনার বলিউড মডেলের, এইসব শাড়িগুলোই বলিউড মডেলের। এই যে এগুলো কিন্তু আপনার সিকোয়েন্স করা, হ্যাঁ, সিকোয়েন্স করা, এগুলো সম্পূর্ণ মেটেরিয়াল সিকোয়েন্সের কাজ করা, আর অল ওভারই এই রকমের কাজ করা থাকবে, একদম ওয়াও। এগুলাই ঈদ কালেকশন, এগুলাই জানতে আমাদের নক করবেন, আমরা রেটগুলাই বলে দিব, ঠিক আছে?
জি
এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস বাদে কোনো ইন্ডিয়ান শাড়ি হয় না। তারপরে হচ্ছে আমাদের এই যে এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, আপনার সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু পুরো লতানো কাজ, প্রতিটা পাতায় পাতায় কাজ করে দিছে সিকোয়েন্সের, হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় আপনার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
জি
এন্ড তারপরে হচ্ছে এই যে আঁচলটা, আঁচলটাও হেভি গর্জিয়াস থাকবে, ঠিক আছে?
জি
আর এটা রেট থাকবো আপনার তিন হাজার তিনশো টাকা, ঠিক আছে? এটা রেট থাকবো আপনার তিন হাজার তিনশো। আর এটার রেট থাকবো আপনার, এটা আপনার এই যে সিকোয়েন্স করা, আপনার কাশ্মীরি ডিজাইনের, হ্যাঁ, কাশ্মীরি ডিজাইনের সিকোয়েন্স করা, এগুলো থাকবো আপনার মাত্র তিন হাজার তিনশো।
জি
তারপরে হচ্ছে আমাদের বারিশ, একটা জনপ্রিয় একটা শাড়ি, যে বারিশ, এটা হচ্ছে আপনার লাক্সারি বলে, লাক্সারি একটা বারিশ, আপনার শিফন জর্জেটের উপরে কাজ করা, পুরাটাই কিন্তু স্টোন বসানো, হ্যাঁ, পুরাটাই এই যে পাতায় পাতায় ফুলে ফুলে স্টোন করা আছে, এটা আপনার জল জল করবো, হ্যাঁ, চারতারার মতো, এই যে পুরাটা শাড়িতে স্টোন করা।
জি জি
আর এটার দাম থাকবে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ওকে,
তারপরে আরেকটা হচ্ছে আমাদের একটা খুবই ফেমাস একটা শাড়ি, এই যে এগুলাই, এগুলাই কত পরিমাণ যে সুন্দর ভাই বলার বাইরে, যে হালকা হালকা সিকোয়েন্স করছে, কাজ করছে, ডিজাইন করছে, এটি অনেক সুন্দর, হ্যাঁ, শিফন জর্জেটের উপরে কাজ করা, হ্যাঁ। আর এগুলাই রেট থাকবো আপনার তেত্রিশশো টাকা। তারপরে হচ্ছে আমাদের এই যে এই শাড়িটা, এই শাড়িটার মধ্যে আপনার কাজ করা থাকবো, স্টোন বসানো, এটি সম্পূর্ণ ইউনিক ফেন্সি ফেন্সি ডিজাইনের। হ্যাঁ, এগুলাই এগুলাই রেট থাকবো আপনার দুই হাজার পাঁচশো, ঠিক আছে। তারপরে আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এগুলাই কিন্তু অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ, এগুলাই ফিতা, কোমরে ফিতা বাঁধা থাকবো, ঠিক আছে।
ওকে,
এগুলোর কালার গুলাই অনেক সুন্দর ডিজাইন, এই যে দেখেন এগুলাই অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে। অফারের লেহেঙ্গা হচ্ছে এই যে, এই লেহেঙ্গাটার প্রতি আমাদের অফার থাকবো। এই যে এটা স্টক খুবই সীমিত, ঠিক আছে, স্টক খুবই সীমিত, কাশ্মীরি ডিজাইনের উপরে। হ্যাঁ, এটার দাম থাকবো আপনার, এটা আপনার দুই হাজার একশো পঞ্চাশ টাকায় পাইবেন, ঠিক আছে।
জি,
Delivery charge free, delivery charge free, delivery charge free, ঠিক আছে।
একুশশো পঞ্চাশ টাকায় delivery charge free. Okay viewers, আপনারা কিন্তু এটা নিতে পারেন একুশশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা হচ্ছে আমাদের ঈদ, ঈদ, ঈদের জন্য, সবার ক্ষেত্রে আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে, সম্পূর্ণ ডিসকাউন্ট, আপনার delivery charge free, delivery charge free পাইবেন, ঠিক আছে।
জি, এটা সম্পূর্ণ ডিসকাউন্ট। Okay viewers, এটা কিন্তু অফার থাকবে এবার।
দুই হাজার একশো পঞ্চাশ। আর এটার মধ্যে কালার কিন্তু আপনার এই যে পাঁচটা কালার থাকবো, ঠিক আছে, আমাদের পাঁচটা কালার থাকবো, এরই কালার আছে।
এই যে পাঁচটা কালার।
আর আমাদের কিন্তু এই যে এই লেহেঙ্গাগুলো কিন্তু পাইতেছেন আপনার তেইশশো পঞ্চাশের মধ্যে, তেইশশো পঞ্চাশের মধ্যে, ঠিক আছে, তেইশশো পঞ্চাশের মধ্যে পাইবেন এই সব লেহেঙ্গাগুলোই।
ওকে
আর তারপরে একটা আমার ফেভারিট একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা আমার পার্সোনালি ফেভারিট একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইন দেখেন ও কি করছে, দেখছেন, একদম সেই লেভেলের ডিজাইন করছে, পাতা টাতা কাচ মাছ অস্থির করছে ডিজাইনটা ভাই।
ওকে,
কাছের ভাই এটা সত্যি খুব ইউনিক একটা স্টাইলের লেহেঙ্গা, ঠিক আছে। আর এটার রেটটা জানতে আমাদের নক করবেন, এটা রেট একটু বেশি থাকবো, এটা আপনার আপডেট ডিজাইন ঢুকছে তো এদিকে, যে ডলারের দাম একটু বেশি, এর জন্য একটু এটার রেটটা একটু হাই থাকবো, ঠিক আছে। আমরা দামটা উল্লেখ করলাম না, যে দামটা যাই না দিবেন, ঠিক আছে। আর তারপরে আরেকটা ডিজাইন অফার থাকবো আমাদের এই বেনারসিটার উপর, ঠিক আছে। এই বেনারসিটার উপর আমাদের অফার থাকতেছে, হ্যাঁ, এই যে বেনারসিটার উপর আমাদের অফার থাকবো। আর এটার রেট থাকবো মাত্র আপনার তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এটা শুধু কিন্তু আমাদের অফার, অফারের জন্য, ঠিক আছে, আমাদের কাস্টমারদের বোঝানোর জন্য যে আমরা কি প্রোডাক্টগুলো কি দামে সেল করি, ঠিক আছে, শুধু এর জন্য।
অনলি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই বেনারসিগুলো পাচ্ছেন। জি জি
আর তারপরে আমাদের কিন্তু বিয়ের কালেকশন আছে অলরেডি, যারা বিয়ের কেনাকাটা করতে চান তারা কিন্তু এই যে এইসব কালেকশনগুলাই আপনারা কালেক্ট করতে পারেন। এগুলাই যে কত পরিমাণ গর্জিয়াস হইব যে বলার বাইরে, দেখছেন কত দূর থেকে এটার আলোটা ছড়াইতেছে, অন্ধকারে ঝলমল ঝলমল করতেছে, ঠিক আছে।
জি জি
এগুলাই বিয়ের কালেকশন, হ্যাঁ, এগুলাই যারা কেনাকাটা করবেন তারা এসে করবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে এই টাইপের বেনারসি, অনেক টাইপের বেনারসি আছে, দামি কম দামি, হ্যাঁ, এগুলাই আমরা রেট কমই দেবো, ঠিক আছে, ঈদের অফারে আমরা এগুলাই কম দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন আমাদের চিনিগুড়া, এই জর্জেটটার উপরে, এগুলো ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো এগুলোই থাকবো আপনাদের চোদ্দশো টাকা। আর লেহেঙ্গা ট্যাঙ্গা আছে, যদি আমাদের আরেকটা শপ আছে হচ্ছে এই যে এটা আসেন দেখাই আপনাদের। এই শপটা হচ্ছে আহ সব লট কালেকশন, ঠিক আছে।
জি
এই শপটা হচ্ছে আপনার সব লট কালেকশন। এই যে যেমন এইখান থেকে শুরু হয়েছে আপনার তিনশো টাকা থেকে শুরু, তিনশো, সাড়ে তিনশো, তারপরে হচ্ছে পাঁচশো, এই যে আপনার তিনশো পঞ্চাশের মধ্যে কাথান টাথান, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এই যে আটশো পঞ্চাশের মধ্যে এই টাইপের কাথান, তারপরে হচ্ছে আপনার এই টাইপের পার্টি কাথান, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই টাইপের পার্টি কাথান, হ্যাঁ, এগুলাই অনেক পরিমাণ আছে। তারপরে বেনারসি আছে, বিয়ের ওড়না আছে, আপনার যে কোনো শাড়ি লাগবো আমরা সবকিছু অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই। তারপরে এই যে সব খাদ্যের উপরে থাকবো, হ্যাঁ, এগুলাই এগুলাই থাকবো আপনার তেরোশো পঞ্চাশের উপরে, ঠিক আছে।
জি
তারপরে বারিশ আছে, তারপরে আপনার লাকনো, লাকনো আছে, এই যে আমাদের কম দামি শাড়ি আছে, মানে সব আছে।
মানে মোটামুটি অনেক ধরনের কালেকশন আছে ভিউয়ার্স। জি
হ্যাঁ, আমাদের দুইশো টাকা থেকে যেহেতু স্টার্ট পর্যন্ত আপনার বিশ হাজার পর্যন্ত আছে।
জি।
আপনার যা যা লাগবে আমরা সবকিছু দিতে পারবো। এক্সট্রা ওড়নাও আছে, ওড়না দোপাট্টা যা আছে নিতে পারবেন।